চলো আজকে চলো বন্ধুরা, আমি কিভাবে পাচন রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা ভিডিওটি অবশ্যই করে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তো চলো, আমার হচ্ছে সবজিগুলো, এই যে সবজিগুলো আলু আর এঁচোড় ভাজা করে রেখে দিয়েছি, ভেজে তুলে রেখেছি। আর এখানে কড়াইতে আমার আরও সবজি ভাজা হচ্ছে, ডুমুর ডুমুর কলা এগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব আমার যে কটা সমস্ত সবজি আমি সেগুলোকে সব ভেজে নেব। এই রান্নাতে অনেক রকম সবজি দিতে হয়, তুমি যে যত খুশি সবজি দিতে পারো। তো আমি এই সবজি কেটে রেখেছি ঝুড়িতে, এই ভাজা হচ্ছে, এর মধ্যে এই ভাজা কিছু তুলে রেখেছি। আর এই যে এর মধ্যে দেব মটর, ছোলা, বাদাম, আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি। তো চলো তোমাদের দেখাবো আমি কিভাবে রান্নাটা করি, তো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। তো আমি তেলের মধ্যে দেবো গোটা গরম মশলা, গোটা তেজপাতা আর অল্প আর অল্প দেবো আমি গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নিয়ে তো আমার এটা আদার পেস্ট আছে, তো আমি আদার পেস্টটা দিয়ে দেব। আর এই রান্নাটা বন্ধুরা, এটা পুরো নিরামিষ রান্না, এতে কোনো আমিষ থাকবে না। তো আমি দিয়ে দিলাম আদা বাটা, আদা জিরে বাটা। তো মশলাটা আমি দিয়ে দিলাম, তো নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেব। তো মশলাটা কষে নেব। তো আমি মশলাটা কষে নিই, কোথাও যাবে না। তো আমার মশলাটা কষে নেব, ভালো করে কষে নিচ্ছি। নেওয়ার পর এই যে ভাজা সবজি, এই যে অনেক রকম সবজি, এতগুলো যে সবজি, সব রকম সবজি তুমি যেটা খুশি তুমি দিতে পারো, যা ইচ্ছা যত রকমের সবজি আছে দিতে পারো। তো এর মধ্যে যাবে মটর, বাদাম, এগুলো দেবো। মশলাটা কষে নিই। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। তো চলো, তো এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এর মধ্যেই দেবো হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দেবো, গোটা লঙ্কা দেবো যেহেতু। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব।
তো মশলাটা আমি কষে নিলাম। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখতে, কত সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর এসছে। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে এই যে বাদামটা, এর মধ্যে দিয়ে দেবো বাদাম, বাদামটা দিয়ে দেবো, কাঁচা বাদাম। এটা কাঁচা বাদাম, যেহেতু কাঁচা, এটা আমার ভাজা হয়নি, তো আমি তেলের মধ্যে মশলার মধ্যে একটু বাদামটাকে একটু নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। তো বাদামটা ভাজা ভাজা আমার করা হয়ে গেছে। এই যে ভেজে রাখা, এই ভেজে রাখা সবজিগুলো আমি এখন দেব না, কিছুক্ষণ পরে দেব। তো আমি আপাতত এই যে যেগুলো নরম, যেগুলো অল্প অল্পতেই সিদ্ধ হয়ে যায়, সেইগুলোকে আমি এখন তেলের উপর, এই মশলার উপর দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দেবো। তো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে কষতে থাকবো। তো বন্ধুরা আমার এত বড় এত এত সবজি আমার তো ছোটো কড়াই হবে না, তো আমি বড় কড়াই নিলাম, কড়াটা চেঞ্জ করে দেবো, বড় কড়াই সবজিটা দিয়ে দেবো। এই যে মশলা করা সবজিটা এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু আমার কড়াই হবে না, তো আমি বড় কড়াই দিয়ে দেবো। তো আমার এতটাই সবজি হয়, আমার ছোটো কড়াই হয় না, তো আমি বড় কড়াই চেঞ্জ করে নিলাম। মশলাটা কাঁচা সবজিটা দিয়ে মশলা দিয়ে আপাতত নাড়াচাড়া করে কষে নেব। তো ছোটো কড়া বলে অল্প সবজি দিয়েছিলাম, তো বড় কড়াই দিয়েছি। তো এবার সব সবজিগুলো আমি দিয়ে দেবো, সব কাঁচা সবজিগুলো। এর মধ্যে শাক আছে, শাক যত রকমের শাক তুলতে পারো তো আছে, তো সবজিও আছে, কাঁচা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করবো, ঢাকা দিয়ে নাড়াচাড়া করবো। এর মধ্যে দেব এর মধ্যে দেবো লবণ, আন্দাজ মতো লবণ, স্বাদ মতো আন্দাজ মতো লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই করে কমেন্টে জানিও। প্লিজ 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 চ্যানেলটিকে যারা নতুন আছো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে দিয়ে কষবো।
তো ঢাকাটা খুলে আবার নাড়াচাড়া করে নেব। এইভাবে সমস্ত সবজিগুলোকে কষে নিতে হবে ভালো করে। তো সবজিগুলো কষতে কষতেই হয়ে যাবে, এগুলো নরম সবজি। এটা আমাদের মিলের পরের দিনে হয় এই রান্নাটা। আমাদের আজকে শুধু এই রান্নাটায় শুধু আমাদের এই তরকারিটাই খেতে হয়, তরকারিটাই আমাদের খেয়ে থাকতে হয়, আমাদের ভাত খেতে নেই। আজকের দিনে আমাদের এই তরকারিটাই খেয়ে থাকতে হয়। খই খই চিড়ে মুড়ি আর দই আর এই তরকারি আমাদের খেয়ে থাকতে হয়। সবজি আজকের দিনে আমরা ভাত খাই না। তো এটা নিরামিষ রান্না, আমরা ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে আমরা এটা খাই। তো চলো, তো ছোলা মটর অ্যাড করে দিলাম, সেদ্ধ ছোলা মটর অ্যাড করে দিলাম। নাড়াচাড়া করব করে আবার। কেমন লাগছে বন্ধুরা, কালারফুল না? তো চলো ঢেকে দিই আবার। তো চলো ঢাকাটা খুলে নাড়াচাড়া করি। তো এইভাবে ঢাকা দিয়ে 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 সিদ্ধ করে এর জলেতে এই হবে। তো ঢাকা দিয়ে সিদ্ধ করে করে এখন আর কোনো মশলা দেবো না, আমি লাস্টে দেব। এইভাবে ঢাকা দিতে হবে আর নাড়াচাড়া করতে করতে হয়ে যাবে। তো চলো, কেমন লাগছে বন্ধুরা, কালারফুল না? দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও সুন্দর হয়। তো এই রান্নাটা পুরো নিরামিষ। চলো, তো এর মধ্যে আমি কিছুটা টমেটো এখন দেব। টমেটো সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি তেলের মধ্যে দিলাম না। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করবো। তো দেখো বন্ধুরা কেমন লাগছে।
কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড অন্যকে শেয়ার করে দেবে। খুব সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। তো চলো আবার রাখি। তো এবার আমি এই যে কলা, আলু আর ডুমুর আর এঁচোড় এগুলোকে ভেজে রেখেছিলাম, তো এখন আমি দিয়ে দেবো এগুলো। এগুলো এখন আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে আমি আবার নাড়াচাড়া করবো। দেখো বন্ধুরা, করতে করতে অনেক এক কড়া হয়ে গেছে, তো সেই জন্য আমি কড়াটা চেঞ্জ করে নিলাম, ছোটো কড়াটা বড় কড়াই দিয়ে নাড়াচাড়া করলাম। তো এবার আমি আবার ঢেকে দেবো এটা। তো চলো বন্ধুরা, আমার রান্নাটি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগে, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্টে জানিও। টাটা টাটা। বন্ধুরা দেখো আজকে আমার দুপুরের মেনু কি। আজকে আমার সব রকম সবজি দিয়ে একটা রান্না।